আসসালামু আলাইকুম। সাত ফুট আট ইঞ্চি প্রাচীরের জন্য আমরা কি কি দিচ্ছি এবং এর খরচটা কেমন সেটাই ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন এই কাজটি আমরা করছি ঢাকার বসুন্ধরা আবাসিক এরিয়ার এন ব্লকের বাইশ নম্বর রোডে। এই প্রাচীরটির উচ্চতা আছে সাত ফুট আট ইঞ্চি বা প্রায় পৌনে আট ফুট। এখানে দশ ফুট কলাম ব্যবহার করা হয়েছে, যার আড়াই ফুট ভিত্তিতে অর্থাৎ মাটির নিচে আছে আর সাড়ে সাত ফুট আছে মাটির উপরে। সাড়ে সাত ফুটের মধ্যে সাতটা স্ল্যাব এবং তার উপরে একটি টি টপ বা কোপিং দিয়ে আমরা মাটির উপরে সাত ফুট আট ইঞ্চি উচ্চতা দিয়ে থাকি। এই প্রতিটি স্ল্যাব ও কলামের সংযোগ স্থলগুলো সিমেন্ট বালি দিয়ে জয়েন করা আছে। স্ল্যাব এবং কলামগুলো তৈরি করা হচ্ছে পাথর, রড, বালি ও সিমেন্ট দিয়ে, যার কারণে এটা বেশ মজবুত, টেকসই এবং পরিবেশ বান্ধব। যদি এর রক্ষণাবেক্ষণ ঠিক থাকে তাহলে আমরা আশা করি একটি ইটের আয়ুষ্কাল যেমন হয় বা স্বাভাবিকভাবে একটি বিল্ডিংয়ের আয়ুষ্কাল যা হয় ঠিক এর ক্ষেত্রে অনুরূপটাই হবে ইনশাআল্লাহ। আমাদের কারখানা রংপুর শঠিবাড়ি, এখান থেকেই আমরা সারা বাংলাদেশেই প্রাচীর, ঘর, খামার বিভিন্ন ধরনের স্থাপনা করতেছি। এই সাত ফুট আট ইঞ্চি বা প্রায় পৌনে আট ফুট একটি বাউন্ডারি করতে গেলে আমাদের একশো পঞ্চাশ ফুট বাউন্ডারির জন্য এক ট্রাক মাল লেগে যায়। এক ট্রাক মাল মানে পনেরো টন মাল যায়। এই পনেরো টন মাল দিয়ে আমরা একশো পঞ্চাশ ফিট পর্যন্ত কাজ করতে পারি। এখন দূরত্বটা যদি আমাদের রংপুর শঠিবাড়ি থেকে আড়াইশো থেকে তিনশো কিলোমিটারের মধ্যে হয়, তাহলে ডিস্ট্রিক্ট ট্রাক যে পর্যন্ত যাবে ঠিক সে পর্যন্ত গাড়ি ভাড়া, লোড আনলোড, মালামাল, লেবার মিস্ত্রি সহ দেয়াল কমপ্লিট করে দেওয়া পর্যন্ত, অর্থাৎ প্রাচীরের গাঁথুনি করে দেওয়া পর্যন্ত আমাদের বিল হবে প্রতি রানিং ফুট বারোশো টাকা করে। অর্থাৎ একশো পঞ্চাশ ফুট বাউন্ডারি করতে গেলে খরচ হবে এক লাখ আশি হাজার টাকা। আর যদি দূরত্ব পঞ্চাশ থেকে একশো ফিট আরও বেশি হয়, অর্থাৎ সাড়ে তিনশো বা চারশো ফিটের মতো হয়, তাহলে এই রেটটা হয়ে যাবে সাড়ে বারোশো থেকে বারোশো ষাট টাকা পর্যন্ত। আর যদি একশো পঞ্চাশ ফিটের চেয়ে কম বাউন্ডারি হয় তখন আবার এই বারোশো টাকা রেটটা তখন থাকবে না, তখন রেটটা একটু বেড়ে যাবে। ঠিক এভাবে আসলে কাজের পরিমাণের উপর এবং দূরত্বের উপর ভিত্তি করে রেট পরিবর্তন হতে পারে এবং সময়ের উপর ভিত্তি করেও রেটটা পরিবর্তন হতে পারে। এই Precast Wall বা রেডিমেড ওয়াল দিয়ে বাউন্ডারি করতে হলে আমাদেরকে যদি যে জায়গায় বাউন্ডারি করা হবে তার কিছু ছবি, ভিডিও এবং পরিমাপ, দৈর্ঘ্য প্রস্থ কোন দিকে কত ফিট আছে এই মাপগুলো যদি দেওয়া যায় এবং মাটিটা পুরাতন মাটি নাকি সদ্য ভরাট করা মাটি এবং প্রাচীরের ভেতরে এবং বাহিরে মাটির লেভেলটা অর্থাৎ একই সমান মাটিটা আছে কি না, এই তথ্যগুলো যদি আমাদেরকে দেওয়া যায় তাহলে আমরা একটি সন্তুষ্টজনক রেট আপনাদেরকে দিতে পারি।
Precast ওয়ালের কাজে খরচটা আসলে কতটা কম হলো সেটা নির্ভর করে ওই অঞ্চলে ইটের দাম কেমন তার উপরে। আসসালামু আলাইকুম।